প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা জানব পৃথিবীতে পারমাণবিক শক্তিধর রাষ্ট্রসমূহ কোনগুলো। এই রাষ্ট্রগুলো চাইলে নিমিষেই পুরো পৃথিবীকে ধ্বংস করে ফেলতে পারে। স্বীকৃতভাবে পারমাণবিক শক্তিধর দেশের সংখ্যা হচ্ছে ৮টি। এছাড়াও দুইটি দেশের কাছে পারমাণবিক অস্ত্র আছে ধারণা করা হয়ে থাকে। এমন নিত্যনৈমিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথেই থাকুন। তো চলুন ভিউয়ার্স, পর্যায়ক্রমে জেনে নিই পারমাণবিক শক্তিধর দেশের নামগুলো। পারমাণবিক অস্ত্রের সংখ্যায় প্রথম অবস্থানে রয়েছে রাশিয়া, যাদের পারমাণবিক অস্ত্রের সংখ্যা সবচেয়ে বেশি। দ্বিতীয় অবস্থানে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। তৃতীয় অবস্থানে রয়েছে যুক্তরাজ্য। চতুর্থ অবস্থানে রয়েছে ফ্রান্স। পঞ্চম অবস্থানে রয়েছে চীন। ষষ্ঠ অবস্থানে রয়েছে ইন্ডিয়া। সপ্তম অবস্থানে রয়েছে পাকিস্তান। অষ্টম অবস্থানে রয়েছে উত্তর কোরিয়া। এবং সর্বশেষ যে দুটি রাষ্ট্রের কাছে পারমাণবিক অস্ত্র আছে ধারণা করা হয়ে থাকে সেগুলো হচ্ছে ইসরায়েল এবং ইরান। পরবর্তী ভিডিওতে আমরা জানব কোন দেশে কতগুলো পারমাণবিক অস্ত্র রয়েছে। সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।